তো ভাগবতমকে সঙ্গ করতে হবে, তাহলে মোটামুটি আমার জীবনটা সেফ। ভাগবতম মহাধন, ভাগবতম আমাদের জীবনের ভাগ্য খুলে দেবে, ভাগবতম আমার জীবনে আনন্দ প্রদান করবে। আর আনন্দের জন্য দ্বিতীয় সঙ্গী আর লাগবে না মনে হয়, দ্বিতীয় সঙ্গী লাগবে না তো। পুরো হাফ আনন্দ হবে যদি ভাগবতম নিয়মিত পড়েন, আর হাফ আনন্দ হবে ভাগবতম যদি প্রচার করেন। এটাও একটা কন্ডিশন কিন্তু। হাফ আনন্দ পড়লে আর হাফ আনন্দ প্রচার করলে ফিফটি ফিফটি। এটা আমাদের জন্মবাবু বলছিলেন একবার, ভক্তিশাস্ত্রী ভক্তি বৈভব উদ্বোধনে বলছিলেন যে তোমরা এসছো বাংলাদেশ থেকে বা বিভিন্ন জায়গা থেকে ভক্তরা এসছিল, এমআইতে কোর্স করছিল। তো বলছে তোমরা এসছো বিভিন্ন জায়গা থেকে গীতা ভাগবতম পড়তে, এটা হচ্ছে নিমাই পণ্ডিতের জায়গা। নিমাই পণ্ডিত তোমাদের বিশেষ করে আশীর্বাদ করবেন, শাস্ত্র গ্রন্থ পড়লে উনি খুব খুশি হন। কিন্তু সেই সঙ্গে একটা কথা আছে, কিন্তু পড়ে যদি প্রচার না করো, নিমাই পণ্ডিত তোমার মৃত্যুর সময় সব জ্ঞান হরণ করে নেবে। তো পড়বো আর প্রচার করবো। তো মহাপ্রভু তাই বলেছেন না, জীবন সার্থক করো, করো পরোপকার। তো সেই জন্য আমাদের এই সুযোগ রয়েছে, আমাদের অহভাগ্য সেই ভাগবতম আমাদের নিজেদের ভাষায়। আমি বাংলা ভাষা পড়তে চাই, উড়িয়া ভাষা পড়তে চাই, হিন্দি ভাষা পড়তে চাই, এমন নয় যে সবাইকে একটা ভাষা শিখতে হবে, তা না। প্রত্যেকের নিজের নিজের ভাষায়, যে ভাষা আপনি বড় হয়েছেন, যেটা আপনার মাতৃভাষা, সেই ভাষায় বই পেয়েছি। আমি তো অনেক জায়গায় বলেছি, তথাপি মাতৃভাষা হলেও গৌড়ীয় মঠের ভাগবতম পড়বেন। গৌড়ীয় মঠের গ্রন্থ হচ্ছে সাধু ভাষায় লেখা, আর ইস্কনের গ্রন্থ হচ্ছে চলিত ভাষায়। আমাদের বাংলা ভাষায় দুটো ভাষা আছে, বঙ্কিমচন্দ্রের ভাষা হচ্ছে সাধু ভাষা, শরৎচন্দ্রের ভাষা হচ্ছে চলিত ভাষা। তো গৌড়ীয় মঠের ভাষা হচ্ছে একদম সাধু ভাষা, অর্থাৎ সাধুদের এইটা ভাষা, মর্যাদা। গৌড়ীয় মঠের লোকেরা আমাদের নিন্দা করে যে এই স্বামী মহারাজ এই শাস্ত্রগ্রন্থের ভাষাকে একদম কি বলে সম্মান দেননি, এটা চলিত করে দিয়ে গেছে। এটা কিন্তু সাধুদের ভাষা না, এটা সত্য কথা। কিন্তু সাধুদের ভাষা হওয়া উচিত ওইটা, কিন্তু আমরা তো সেই স্তরের সাধু না। আমাদের কথা চিন্তা করে এই ভাগবতম ভগবান ব্রহ্মাকে দিয়েছিলেন চারটা শ্লোকে, অরিজিনাল চারটা শ্লোক এখনো রয়েছে ভাগবতমের দ্বিতীয় স্কন্ধে।
তো সেই ভাগবতমকে যখন ব্রহ্মাজি নারদকে ব্যাখ্যা করলেন, একটু বেশি করে বিস্তার করতে বলতে হয়েছে, বিস্তার করে বলতে হয়েছে দশটা শ্লোকে। আবার নারদ যখন তার শিষ্যকে বোঝাতে গেলেন, আরো বিস্তার করতে হলো একশোটা শ্লোকে। আবার ব্যাসদেবের সেই ভাগবতম ব্যাসদেব যখন লিখলেন, উনি আবার ওটাকে বিস্তার করে এই কলিযুগের মানুষের কথা চিন্তা করে আঠারো হাজার শ্লোক লিখলেন। বলে এই কলিযুগের মানুষ ডাল ব্রেন, আঠারো হাজার শ্লোক। আর আমাদের প্রতিষ্ঠাতা আচার্য বুঝতে পেরেছিলেন আমাদের ভাব, যে আমরা আরো ডালি, একদম আমাদের মাথায় কিছু, তাই আঠারো হাজার শ্লোককে আঠারো হাজার কোটি শব্দে ব্যাখ্যা করলেন। বলছে পড়ো তুমি, আপনারা আমার সঙ্গে চ্যালেঞ্জ করবেন না, কিন্তু আঠারো হাজার কোটি শব্দে কি আছে কি? তা আপনি গুনবেন, আমি কেন গুনতে যাবো? তো আঠারো হাজার কোটি শব্দে ব্যাখ্যা করেছে আমাদের কথা ভেবে। আমি বলি আমাদের পরম শ্রদ্ধেয় শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ, ওনার যে ভাষা, আমরা বাঙালি ভক্ত চিরকৃতজ্ঞ ওনার কাছে। এত সহজ সরল মধুর ভাষা, ওনার ভাষাকে ইস্কনে বলে রয়্যাল ভাষা। ইংরেজি বলুক আর উনি বাংলা বলুক, ভাষা ছিল ওনার রয়্যাল, রাজকীয় ভাষা, সম্মানীয় ভাষা। সেই ভাষায় এই ভাগবতম রয়েছে, কিন্তু অত্যন্ত মধুর। পড়তে গেলেও মধুরতা পাবেন, যে অক্ষর জ্ঞান জান, যে আমি একটু অক্ষর চিনে পড়তে পারে সেও রস পাবেন। ভাগবতমটা এমনভাবে তৈরি করা আছে। তো আমাদের ভাগ্য। তারপরে আমাদের গুরুদেব প্রতি ক্লাসে উদ্বুদ্ধ করছেন, ভাগবতম পড়ো। বলছে আমি ভাগবতম কোর্স করছি, বলছেন না, আমি ভাগবতমের প্রথম স্কন্ধের উপরে পরীক্ষা দিয়েছি, আমাকে এমআই বলেছে এ গ্রেড পেয়েছি আমি। আর ওটা সবাইকে দেখাচ্ছেন গুরু মহারাজ, যে যেন একদম মেসেজ করে ছেড়েছেন, পোস্ট করে। তো গুরুদেব বলছেন, আর এখন ইস্কনের একটা পরিকাঠামো তৈরি হয়েছে যে প্রত্যেক ভক্ত যেন, এখন বলছেন আমাদের শিক্ষা বোর্ড যে আছে, আমাদের শিক্ষা বোর্ডে দুজন মিনিস্টার আছেন, কো মিনিস্টার শেষা প্রভু আর তপন মিশ্র প্রভু, আর আমাদের অতুল কৃষ্ণ প্রভু আছেন এক্সাম বোর্ডের চেয়ারম্যান। তো তাদের বক্তব্য যে একদিন আসবে ভক্তিশাস্ত্রে না করলে দীক্ষা হবে না। এখন তো আইডিসি কোর্স করলে দীক্ষা, প্রথম দীক্ষা, দ্বিতীয় দীক্ষা হচ্ছে ভক্তিশাস্ত্রী, এটা এখন কম্পালসারি চলছে। তাও ভক্তিশাস্ত্রী কত লোক করছে, এসে জেলা প্রচারের কাছে কাকুতি মিনতি, প্রভু এই বয়সে কি আর পড়াশোনা করা যায়, আমারে একটু কৃপা করিয়েন প্রভু। তা বলছে এই করে করে তারা ডায়াগনোসিস করে দেখেছে সারা ইস্কনে এক লক্ষ লোকের ভিতরে ম্যাক্সিমাম হয়তো দশ হাজার লোক ভক্তিশাস্ত্রী করেছে।
ভক্তি বৈভব হয়তো দু হাজার লোক করেছে, আর ভক্তি বেদান্ত তো হাতে গোনা দশ পনেরোটা। তারা চাইছে ভক্তি শাস্ত্রে প্রচুর পরিমাণে লোক করুক, শাস্ত্র পড়ুক লোকে, যেটা যেটা কবিরাজ গোস্বামী চাইছিলেন, সিদ্ধান্ত বলিয়া চিত্তে না কর অলস, ইহা হইতে চিত্তে লাগে সুদৃঢ় মানুষ। এই পরি কোর্সের পরিকাঠামো আগের থেকে চেঞ্জ হয়েছে, কিন্তু আগে একটা ভুল ধারণা ছিল সবার, ভক্তি শাস্ত্রী বলতো না, ভক্তি শাস্তি। আগে একটা কথা প্রচলিত ছিল কিন্তু ইসকনে কি ভক্তি শাস্তি, মহাপ্রভুকে এসব দিয়েছেন নাকি, মহাপ্রভু বলছেন হরিনাম করো। কিন্তু এখন সেই কোর্সকে এত এত মানে সরলীকৃত বলবো না, এত মডিফাই করে, যে ইংরেজিতে বলে মডিফাই করা হয়েছে, যে প্রচুর পরিমাণে লোক কোর্স করার জন্য আগ্রহ প্রকাশ করছে। তো সেই জন্য আমরা গীতা পড়বো, গীতা পড়ার পরে ভাগবতম পড়বো। যেরকম আমি তিনটা গ্রন্থের কানেকশন দেখালাম, গীতাতেও প্রতিটা অধ্যায়ের সঙ্গে সুন্দর সুসংবদ্ধ সাজানো রয়েছে, প্রতিটা শ্লোকের সঙ্গে সাজানো আছে। এটা একটা উন্নত জ্ঞান এবং পদ্ধতিগত জ্ঞান। এমন নয় যে যারা বাইরের লোক, যারা শিক্ষিত লোক, তারা বলে এ গীতা একটা এলোমেলো, যেখানে সেখানে জ্ঞান ছড়িয়ে আছে। না, এক অধ্যায় থেকে এক অধ্যায় উন্নত উন্নত উন্নততর জ্ঞান দেওয়া হয়েছে। এবং প্রতিটা অধ্যায়ে ভগবান বলছেন কিন্তু তোমাকে আগের থেকে উন্নত জ্ঞান দেব। দেখবেন আগের অধ্যায় থেকে আরো উন্নত জ্ঞান দেব, এরকম বলছেন ভগবান। তো যাই হোক, সবাইকে অশেষ ধন্যবাদ। আমাদের এই ব্রহ্মচারী জীবনে, যেটা আমাকে সুমন্তবাবু বলছেন, ব্রহ্মচারী জীবনের একমাত্র আমরা ব্রহ্মচারী জীবনকে টিকিয়ে রাখতে পারবো একটাই হাতিয়ার, আমাদের একজনই সঙ্গী, আর কেউ যেন সঙ্গী না হয়। আমার আমি যখন অনেক ভক্ত আসে, আমাদের মাঝে মাঝে অনুষ্ঠান হয়, সবাইকে মালা পরায়, গলায় অনেকগুলো মালা থাকে, এক একটা ভক্ত আসে, মহারাজ আমাকে একটা মালা দেন। আচ্ছা, মালা দিতে পারি একটা কন্ডিশন, আর কারোর কাছে কিন্তু মালা পরবে না কিন্তু তুমি, তাই তো নাকি? তো প্রশ্ন আছে, আমাদের একটাই হাতিয়ার, একমাত্র সঙ্গী, একমাত্র বন্ধু বলো আর বান্ধবী বলো, ওই ভাগবত। এমন উৎসাহ দিচ্ছেন পদ্মপুরাণে, বলছে গোবৎস সুতবৎসলা, হ্যাঁ গৌর যথা সুতবৎসলা। যেরকম গাই যখন প্রথম বাছুর প্রসব করে না, আমাদের বাড়িতে গাই ছিল, মাঠে গাইকে নিয়ে যেতে হবে, আমরা গাইকে নিয়ে যাই না, বাছুরকে কোলে করে নিয়ে যাই, গাই কিন্তু পিছনে পিছনে চলে না, এই অভিজ্ঞতা আছে তো আমাদের। সেই জন্য বলছেন কেউ যদি ভাগবতমকে সঙ্গে নিয়ে হাঁটেন, গৌর যথা সুত বৎসলা, গাই যেরকম তার বৎসের প্রতি আসক্তি বশত তার পিছনে পেছনে ধাবিত হয়, আমিও সেরকম যে ভাগবতম নিয়ে হাঁটে তার পিছনে গাইর মতো হাঁটতে থাকি। ভাগবতম নিয়ে হাঁটবেন, আপনার পিছনে ভগবান সব সময় থাকবেন, তা আপনার কেউ কিছু করতে পারবে না। তো বিপদ আপদ ভগবান আছেন তো পিছনে, আটকাবেন না। গাই গাই গাইর মতো ভগবান রয়েছে। তো সেই গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম আসছে সামনে ভাদ্র পূর্ণিমা, তা একটু বুঝিয়ে দিয়ে গেলাম, সবাই মিলে একটু ভাগবতম পড়বেন না প্রচার করবেন, কোনটা বলবেন? হ্যাঁ, পড়ছি তো, আর পড়ার কথা বলবো না, পড়ছি পড়ছি। এবারে কাজ হচ্ছে, আমি আমাদের বীরভূম জেলা প্রচারককে বলেছিলাম এবারে কাজ হচ্ছে ভাগবতম প্রচুর পরিমাণে প্রচার করা। আমাদের লিস্ট করে করে দেখতে হবে প্রত্যেকের বাড়িতে ভাগবতম আছে কিনা। প্রভুপাদ বলেছেন কিন্তু যে আমার সোসাইটির প্রত্যেক সদস্যের প্রতি আমার অনুরোধ, I want that every respectable person has a full set of Bhagavatam and Chaitanya Charitamrita in his home. আমার সোসাইটির প্রত্যেক সদস্যের প্রতি আমার এটা অনুরোধ, আমি চাইছি যে প্রত্যেক বাড়িতে যেন ভাগবতমকে প্রতিষ্ঠা করা হয়। ভাগবতম কারো বাড়িতে বলেন আমি বিগ্রহ প্রতিষ্ঠা করো, ভাগবতম প্রতিষ্ঠা করো। আমাদের জন্মাসবাবু বলছিলেন, যখন আমাদের গাড়িতে গৌরনিতাই উদ্বোধন হলো, উনি বলছিলেন গাড়িতে বিগ্রহ রাখার কোনো প্রয়োজন নেই, কেননা ভাগবতম সাক্ষাৎ ভগবান, তোমরা ভগবানকে নিয়ে বইছ, ভাগবতমকে পূজা করো। তো সেই জন্য প্রত্যেক বাড়িতে গুরু মহারাজ গত বছর বলছিলেন আমাদের চৈতন্য ভাগবতম থেকে নিয়ে যে ভাগবত থাকয়ে যার ঘরে কোনো অমঙ্গল নাহি তথাকারে, যেখানে ভাগবতম থাকবে সেখানে সমস্ত অমঙ্গল দূরীভূত হয়ে যাবে। তো বিভিন্ন শাস্ত্রীয় সিদ্ধান্ত দিয়ে বোঝানো যায়। তো আমাদের ইআইডিসি থেকে, ইআইডিসি যে ফোরাম আছে, পদ্মনাথবাবু আছেন জানবেন, আমাদের দিয়েছেন মায়াপুরকে পাঁচ হাজার ভাগবতম প্রচার করতে হবে, তাই না? লাস্ট মিটিংয়ে লাস্ট মিটিংয়ে আরো ছিলেন তো, অনেকে ছিলেন, বিশ্বজিৎ বাবু ছিলেন কিন্তু জানি না, পদ্মনাথবাবু ছিলেন। পাঁচ হাজার ভাগবতম, আর সে পাঁচ হাজার ভাগবতম করবে দুটো ডিপার্টমেন্ট, সংকীর্তন আর নামহট্ট, ঠিক আছে? বড় দায়িত্ব আছে। সারা বিশ্বে এই ভাদ্র পূর্ণিমার ভিতরে পঁচিশ হাজার ভাগবতম প্রচার করবে টার্গেট নিয়েছে, তার ভিতরে মেন টার্গেট দিয়েছে মায়াপুরকে পাঁচ হাজার। তো সবাই পাঁচ হাজার হবে না? জেলা প্রচারক অনেক আছে না, হবে কি না? এটা জোরে হরিবল বা।
গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি, সমবেত ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দে। প্রশ্ন হায় কথা, এমনি দশ মিনিট লেট হয়ে গেছে অলরেডি, ছটায় শেষ হয় না? ওকে, একটা একটা প্রশ্ন বলেন।
Hare Krishna. মহারাজ, অপূর্ব সুন্দর উপলব্ধি, খুব ভালো লাগলো। ভাগবতম, গীতা, চৈতন্য চরিতামৃত কানেকশন। তো ভাগবতমে কুন্তি দেবীর প্রার্থনা, ভীষ্ম থেকে শুরু করে পৃথু মহারাজ বহু প্রার্থনা। তো এই প্রার্থনা সম্বন্ধে আপনাকে সেই সব প্রার্থনা এখন আমরা করলাম রুদ্রগীত। কেউ যদি রুদ্রগীত পাঠ করে তো সে অবশ্যই ভগবানকে লাভ করবে। এই প্রার্থনার বিষয় কি, আর কতগুলো প্রার্থনা আছে?
কতগুলো আছে আমি জানি না, কিন্তু মূল কথা হচ্ছে ভাগবতমের বৈশিষ্ট্য হচ্ছে গীতা হচ্ছে সূত্র। সূত্র বলে না, আমরা সে সেভেনে পড়ছিলাম বীজগণিত, এ প্লাস বি কি বলে সূত্র, A plus B whole square, A square plus B square plus two A B plus two A B, ঠিক বলছি কিনা অনেকদিন আগে পড়েছি। তো সূত্র, সূত্রের প্রয়োগ হচ্ছে ভাগবতম। ভাগবত গীতাতে যা যা নির্দেশ দিয়েছেন ভগবান, যেরকম একটা নির্দেশ মাত্রা স্পর্শাস্তু কন্তে, ওখানে কি বলা হয়েছে? আমাদের সহিষ্ণু হওয়া উচিত, সহ্য করা উচিত, তাই না? সহ্য করতে বলা হয়েছে। তো কুন্তি দেবী তিনি সহ্য করতে বলেননি, তিনি সহ্য করেছেন, দেখিয়েছেন, তিনি সহ্য করেছেন, করেছেন না? উনি সহ্য করেছেন, কিন্তু স্তুতি করছেন অন্যভাবে। আমাদের যা যা বিপদ এসেছে তুমি আমাদের সমস্ত বিপদ থেকে মুক্ত করেছো। উল্টো উল্টো বর্ণনা করছেন কিন্তু দেখেন, উনি বলেননি, ভীষ্মদেব তুলেছিলেন একটু, তোমরা অচ্যুত ভগবানের আশ্রয়ে আছো, তোমরা ধর্মরাজ, তোমরা ব্রাহ্মণ গাভীর সেবা করছো, তা সত্ত্বেও তোমাদের এত কষ্ট, এটা ভীষ্মদেব বলেছেন। কিন্তু কুন্তি বলেছেন কি, যে বিপদ গণাত, সম্ভবত চব্বিশ নম্বর শ্লোকে, আমাদেরকে কি কি বিপদ থেকে তুমি রক্ষা করছো, বিপদের লিস্ট দিয়েছেন, তাই না? আমাদের জীবনে যা বিপদ এসেছে তুমি আমাদের বিপদ থেকে রক্ষা করেছো, তাই তোমার কাছে প্রার্থনা করি। কি প্রার্থনা করি? কি প্রার্থনা? বিপদই দাও, বিপদতা শশ্বত তত্র তত্র জগৎগুরু। শশ্বত, শশ্বত মানে, শশ্বত মানে ফিক্সড, ফিক্সড ডিপোজিট, একদম ফিক্সড ডিপোজিট করে দেন দুঃখটা।
তার মানে শেখানো হচ্ছে ভক্তের জীবনটা হবে দুঃখে মোড়া। জাগতিক লোক মনে করবে জীবনটা হচ্ছে দুঃখে মোড়া। আপনি দেখুন না, যত ভক্ত আপনি ষোলো মালা জপ করা শুরু করেছেন গ্রামে, আপনাকে টিটকিরি করবে, আহ বড় সাধু হয়ে গেছে। এবারে এক লক্ষ জপ করবেন, ইস্কনের লোকেরাই আপনাকে দুর্নাম করে, কোথায় এক লক্ষ জপ করা শিখেছ, বেশি বেশি হয়ে গেছে নাকি, কদিন টিকো দেখবো ব্যাস। এরপরে যদি তিন লক্ষ মালা জপ করেন, বেতের পিটুনি খেয়েছেন কিনা, আছে প্রমাণ আছে কিনা বলুন। আরো উন্নত হবেন, যত উন্নত হবেন তত বাহ্যিক দিক থেকে আপনি দেখুন না, ও আমরা লোককে বলি ও হরিনাম করুন, ধর্ম করুন, জীবনটা আনন্দময় হবে। উপলব্ধি কি বলছে? উপলব্ধি বলুন না। না, দুটো জিনিস আলাদা। জাগতিক দুঃখ, আমরা অবশ্যই আনন্দে আছি, কিন্তু বাহ্যিক দিক দিয়ে যারা বহির এতে রয়েছে তারা দেখছে যে এদের এরা একদম ভিখারি, এদের কিছুই নেই। যদি দেখো বৈষ্ণবের ব্যবহার দুঃখ, তবুও জানিও সে পরমানন্দ সুখ, পরানন্দ সুখ। অবশ্যই সুখ আছে, কিন্তু এই সুখটা তো বোঝানো যায় না। জাগতিক জাগতিক দিক থেকে লোকে কি বোঝে, দেখো এ না ইস্কন প্রতিষ্ঠা করেছে, ওর বাড়িতে কিভাবে ধাক্কা খেয়েছে লোকটা, হ্যাঁ, নিজের বউটাকে ভক্ত করতে পারেনি, ঘর থেকে তাড়িয়ে দিয়েছে, ঠিক কিনা? প্রভুপাদের জীবনী দেখুন, ভগবান রামচন্দ্রের পরিবার দেখুন, মহাপ্রভুর পরিবারটা দেখুন না, এসব দেখে দেখে কি অনুভব হবে বলেন? দুঃখ, দুঃখ জাগতিক দিবে যতটা আঘাত পাবে। আমরা উদাহরণ আমাদের একবার গুরুমাজ বলছিলেন, যখন ওই কাটারি ধার বসে যায় না, কাটারি আপনি দা বলুন কুঠার বলুন, যখন ধার বসে যায় কি করে বলেন তো? আগুনে পোড়ায়, পোড়ানোর পরে ঘা মারে, দেখবেন জোরে জোরে মারে না, তো ঘা মারতে মারতে শোধন হবে, নাহলে শোধন হবে না। সেই জন্য বিভিন্ন প্রার্থনা বিভিন্ন অ্যাঙ্গেলে আছে। কুন্তির প্রার্থনা আছে আমাকে দুঃখ দিয়ে ভরে দাও, কেন তোমার একটা স্বভাব আমি বুঝে ফেলেছি। কুন্তি বলছেন তোমার স্বভাবটা আমি বুঝেছি, কি না কারো দুঃখ না পড়লে তুমি যাবে না। অর্থাৎ উল্টোভাবে বলছেন, দুঃখ না পড়লে তোমাকে ডাকবে না, তোমার কাছে আসবে না। এটা একদম বাস্তব সত্য। কুন্তি দেবী বলছেন যে আমি বুঝতে পেরেছি তোমাকে পাওয়ার একমাত্র উপায় হচ্ছে বিপদ, বিপদ তারণ মধুসূদন বলে না, তাই আমাকে বিপদে ভরে দাও, তাহলে আমি তোমাকে সবসময় দেখতে পাবো। ভীষ্মদেবের প্রার্থনা আরেক অ্যাঙ্গেলে। ভীষ্মদেব বলছেন যে যেখানেই ঝগড়াঝাটি সেখানেই তুমি, দেখবেন ভীষ্মদেবের পুরো প্রার্থনাটা কুরুক্ষেত্র মাঠকে নিয়ে বলেছে, কুরুক্ষেত্র মাঠেরই বর্ণনা। কমল তমাল বর্ণম কমল নয়নম, কুরুক্ষেত্রের মাঠে বসেই তিনি কৃষ্ণকে দেখছেন, তমাল বর্ণম উপভোগ করছে। দেখবেন বর্ণনা, কি সুন্দর তোমার রূপ, আমি যখন তোমাকে বাণ মারছিলাম, আমি তো তোমাকে মারিনি, মারছিলাম অর্জুনকে, তুমি আগ বাড়িয়ে বানগুলো সব খেয়েছ, ওগুলো তো বান না, যেন I love you গোলাপ ফুল ছুঁড়েছি তোমাকে, একদম গোলাপ ফুলের ছাপ দেখতে পেয়েছিলাম আমি। দেখবেন বর্ণনা আছে। তো ওনার বর্ণনা আরেক রকম, বীরত্ব রসের বর্ণনা দিয়েছেন। এবারে রুদ্রগীতের বর্ণনা আরেক রকম। রুদ্রগীতের বর্ণনা বেশিরভাগ অর্চনের বর্ণনা আছে, বেশি বেশি অর্চন, কি পদ্ধতিতে ভগবানকে স্তুতি করতে হয়, পূজা করতে হয়, অর্চন করতে হয় বিভিন্ন অ্যাঙ্গেলে। সুতরাং সব প্রার্থনা। তারপরে এই ধ্রুব ধ্রুব স্তুতি আরো উন্নত। ধ্রুব স্তুতিটা ছিল স্পেশাল। কেন স্পেশাল ছিল না, ধ্রুব তো পড়াশোনা করেননি, হাতে খড়িই হয়নি ধ্রুবর। পাঁচ বছরের ছেলে রেগে মেগে ঘর বাড়ি ছেড়ে চলে গেছে। ভগবান এসে গেছেন, ভগবানকে দেখার সাথে সাথে মনে ইচ্ছা হয়েছে কিছু স্তুতি করব। কিন্তু কোনোদিন আমাদের মন্দিরের ডিপার্টমেন্ট হেড শ্লোক মুখস্থ করায়নি। ধ্রুব কোথা থেকে শ্লোক বলবো, শ্লোক শিখেই নি একটাও। বলতে চাইছেন কিন্তু মুখ থেকে আসে। ভগবান স্পর্শ কম্বনা, মানে শঙ্খ স্পর্শ করালেন। শঙ্খ স্পর্শ করার সাথে সাথে পুরো হার্ড ডিস্ক জ্ঞান পুরো আপলোড হয়ে গেছে ধ্রুবের হৃদয়ে, পুরো জ্ঞান। আর সে জ্ঞানের উদ্গার, সেই জন্য সব থেকে বড় বড় শ্লোক দেখবেন ধ্রুবের যে বর্ণ স্তুতি, খুব বড় বড় শ্লোক, কোন কোন সুরে যে পড়বে আমি সুর জানি না, গুরুকুলে একবার গিয়ে শিখে আসবো কোন তালে পড়বে, কোন সুর, খুব খুব উন্নত শ্লোক ধ্রুবের। কেন ধ্রুব খুব হৃদয় থেকে বলেছেন, ধ্রুব খুব পস্তেছেন, খুব পস্তিয়ে বলে আমি বিশাল লস খেলাম, বিশাল লস খেয়েছি। কেন যখন ধ্রুব যাচ্ছিলেন ভগবানকে প্রার্থনা করতে, নারদমুনি এসেছিলেন, ভগবান পাঠিয়েছিলেন নারদমুনিকে। তো নারদমুনি এসে দীক্ষা দেবেন, দীক্ষার আগে পরীক্ষা নেবেন তো, আমাদের জেলা পরীক্ষা জেলা প্রচারক পরীক্ষা নেন না, পরীক্ষা বা আপনি তখন কি কড়া হয়ে যান, প্রভু আপনাকে এত সেবা করলাম আমাদের বাড়িতে, আপনি এত কড়া ছিলেন না তো, দীক্ষার সময় তো কড়া হয়ে যায়, দেখবেন এত কড়া স্ট্রিক্ট। তো নারদমুনি পরীক্ষা করেছেন, পরীক্ষা বলে বাচ্চা ছেলে কোথায় যাচ্ছে?
ওনার পরীক্ষার স্টাইল অন্যরকম ছিল। কোথায় যাচ্ছ? বলছে আমি যাচ্ছি ভগবানকে ধ্যান করতে, তপস্যা করতে। বলছে কেন? না, আমার সৎমা আমাকে বাবার কোল থেকে নামিয়ে দিয়েছে, আমি বাবার থেকে উচ্চ পদ পেতে চাই। বলছে তুমি না বাচ্চা ছেলে, এ বাচ্চা ছেলেকে ভজন করে? যাও বাড়ি যাও, খেলবো এখন, খেলাধুলা করো, এ ছোট বয়সে ভজন টজন হয় নাকি? বাড়িতে মা বাবা একটু ঝগড়া করে, ওরা রাগ করলে হয়? চলো আমি মিটমাট করে দেবো, আমি একদম সালিসি সভা বসবো, চলো মিটমাট করে দেবো, সব ঠিকঠাক করে দেবো, আমার উপর ভরসা রাখো। হাঁ করে তাকাচ্ছে, বলছে আপনি কোত্থেকে এলেন? আমি যাচ্ছি হাই রোডে ভগবানকে তপস্যা করতে, যদি সাহায্য করতে পারেন করুন, যদি সাহায্য করতে পারেন না দয়া করে রাস্তা ছাড়ুন, আমি যাব। তখন নারদমুনি বললেন তুমি পরীক্ষায় এ গ্রেড পেয়েছো, তোমার ভিতরে দম আছে, তোমাকে দীক্ষা দিলে আমার সুনাম হবে, তোমাকে দীক্ষা দেবো, বসো এখানে, এইখানে বসো, তোমাকে আর লিখিত পরীক্ষা আইডিসি কোর্স কিছু করতে হবে না, বসো। যাস, দীক্ষা দিয়েছে। তো যখন ভগবানকে প্রাপ্ত হলেন, প্রাপ্ত হওয়ার পরে তখন প্রার্থনা ঘুরে গেছে। তাং প্রাপ্তবান দেব মনীন্দ্র গুহ্যম, আমি এসেছিলাম বাবার থেকে বড় আসন লাভ করার জন্য, গদি পাওয়ার জন্য, এখানে আপনাকে পেয়ে গেছি, যা হচ্ছে দেব মনীন্দ্র গুহ্যম কাঁচন বিচন, আমি এসেছিলাম কাঁচের টুকরা খুঁজতে, পেয়ে গেছি দিব্য রত্নম। তো বিশাল পস্তেছেন। তো ভগবান আমি আর কিছু চাই না। বলছে ধ্রুব এটা তো হবে না, তুমি যখন মন থেকে চেয়েছো তোমাকে নিতে হবে। ছত্রিশ হাজার বছর তোমাকে ডিপার্টমেন্টের সঙ্গে লড়াই করে বাঁচতে হবে, যাও প্রচার করো, নাম করো, যা করো। করেছেন না? কত বছর? ছত্রিশ হাজার। তো যখন ফিরছেন গালে হাত দিয়ে ফিরছে, বিশাল লস করলাম, দশ বছর, পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর ইস্কনে ব্রহ্মচারী থাকলাম, লাস্টে চার হাত হয়ে ঘরে ফিরছি, কি বিশাল লস খাইলাম, বিশাল লস। তো এই ধ্রুব প্রচুর পস্তেছেন, তার জন্য তার প্রার্থনা আর একটু হায়ার, দেখবেন একদম অন্তর থেকে ঢেলে বলছেন আমি কিছু চাই না। চাই না বলে তো হবে না। তখন ভগবান বলছে তুমি কি চাও বলো তো, তোমার তো ছত্রিশ হাজার নিতে হবে, আর কিছু চাও? তখন বললেন ঠিক আছে প্রভু, আমাকে অর্বুদ কর্ণ প্রদান করবো। তুমি এত কান নিয়ে কি করবে? বলে আমার জ্ঞানের অভাব আছে, আমার যদি জ্ঞান থাকতো তাহলে আমি ওখানে নারদমুনি যেভাবে আমাকে বুঝিয়েছিলেন যে তুমি জাগতিক আশা করে তুমি ভগবানকে ভজনা করো না, ওইখানে আমার চেঞ্জ হয়ে যায়। তাই আমি প্রচুর পরিমাণে সাধু সঙ্গের মাধ্যমে তোমার বীর্যবতী কথা শুনতে চাই, ওটাই হচ্ছে জীবনের আনন্দ। আর ওইটা থাকলে আমি মোটামুটি ছত্রিশ হাজার বছর অনায়াসে পার করে দিতে পারবো। তো সেই জন্য তিনি তিনি শ্রবণ করার জন্য প্রচুর কান চেয়েছেন। তো এক একজনের প্রার্থনা এক একটা অ্যাঙ্গেলে। তো আমার পক্ষে আসলে এই প্রার্থনাগুলোর আরেকটা উদ্দেশ্য হচ্ছে, আমি জানি না ভগবানকে কি চাইতে হয়। যদি আমার সামনে ভগবান এসে যায় আমি কি চাইবো বলুন তো? আমার বড় জোর এই যা আমি দেখেছি দুনিয়াতে, গৌরনগরে হয়তো ছতলা বাড়ি আছে, আমি বলবো যে সবার থেকে আমার একটা বড় বাড়ি করে দাও, এটা চাইবো। অথবা আমি চাইবো ইস্কনের যদি গুরু হইতে পারতাম আর জিবিসি হইতে পারতাম, মোটামুটি ঝামেলা থাকতে পারত, এটা চাইবো। কেন আমার আইডিয়া অতটুকু, এর বেশি আইডিয়া নেই। সেই জন্য বিভিন্ন ভক্তের আইডিয়া, কুন্তি কি চেয়েছেন, ভীষ্ম কি চেয়েছেন, তাদের আইডিয়া কদ্দূর পর্যন্ত কদ্দূর পর্যন্ত টার্গেট করেছেন। তো সেই টার্গেটগুলো জানলে আমি ভগবানকে প্রার্থনা করতে পারবো, ভগবানকে চাইতে পারবো। আমাদের যেরকম প্রহ্লাদকে বলেছেন নরসিংহদেব, তুমি কিছু চাও? প্রহ্লাদ সরাসরি একদম তর্ক করেছেন নরসিংহদেবের সঙ্গে ডেটে, আমি কি ব্যবসাদার নাকি, আপনাকে কি পেয়েছেন আপনি? বলছে মানে তুমি ভজনা করেছো, আমি সন্তুষ্ট হয়েছি, তোমাকে কিছু বর দিতেছি। তারপরে আমি কি ব্যবসাদার যে কিছু দিয়েছি কিছু নেব? ভগবান হা করে তাকাচ্ছে, আচ্ছা। বলছে কিছু তো চাও, কিছু চাও। বলছে ঠিক আছে, আমাকে এমন একটা বর দে। হ্যাঁ হ্যাঁ চাও চাও চাও, আরে আমাকে বলি তো আগে। বলে আমাকে এই বরটা দিন। বলছে বলো কি বর, তুমি যা চাইবে আমি দেবো, তুমি যা চাইবে। আর চাইছি দাঁড়ান, আমাকে এমন একটা বর দিন আমার ভিতরে যেন কামনা বাসনা না আসে। এটা বর হলো, এমন বর দিন আমার ভিতরে কামনা বাসনা শব্দ ডিলিট হয়ে যায়। এক এক রকম প্রার্থনা। তো সেই জন্য আমরা ভগবানকে কি চাইবো এই প্রার্থনাগুলো পড়লে, যেরকম শ্রীধরকে শ্রীধরকে মহাপ্রভু বললেন, শ্রীধর তুমি কিছু চাও, তোমার সেবায় খুব আমি সন্তুষ্ট। সেই ছোটবেলায় আমি যেতাম তোমার দোকানে, থোড় মোচা খোলা, খোলা বলা আছে, খোলা, যেন খোলা মানে পাতা বা খোলা নিয়ে টানাটানি করতাম, তো তুমি দিতে না। তুমি চিনতে পারছো আমি সেই? বলছে হ্যাঁ চিনতে পেরেছি। তো তুমি কিছু বর চাও? বলছে না। কিছু চাও? বলছে না, আর চিটিং করতে পারবেন না আমাকে। বলছে আমি বর দিতে চাইছি, তুমি বলছো চিটিং করছি আমি, মানে?
বলছে মানে হচ্ছে এই যে আপনি ভগবান, তখন যদি জানতাম তখন কি আর দর কষাকষি করতাম, পুরো ফ্রি দিতাম। তখন আমাকে এই ভাবটা দেখাননি, এই রূপে আমাকে দর্শন দেননি, চিটিং করেছেন কি না? কিন্তু এখন তো ধরে ফেলেছি, এখন আর আপনার কাছে কিছু চাইবো না। বলছে শ্রীধর কিছু চাও, পুশিং করছে দেখেন, কিছু চাও। দেবদেবীর ভক্তরা আমার খুব নিন্দা করে জানো। বলছে কি নিন্দা করে? বলছে কৃষ্ণ ঠাকুর বিষ্ণু ঠাকুর খুব কৃপণ, তাদের ভক্তদের কিছুই দেয় না। আমরা দেবদেবীরা সবাইকে কত দান দিই, কিন্তু বিষ্ণু ঠাকুর আর কৃষ্ণ ঠাকুর বড় কৃপণ। এই বদনামটা ঘোচাতে চাই, তুমি কিছু চাও। বলছে তাই নাকি, আপনার বদনাম ঘোচানোর জন্য আমি চাইবো, ঠিক আছে। কি চাইলেন? যেই প্রভু কাড়ি নিল মোর থোড় কলাপাত, সেই প্রভু হোক মোর জন্ম জন্মনাথ। যে আমার দোকানে এসে দর কষাকষি করতো, বার্গেনিং করতো, তার চরণ যেন আমি কখনো ভুলি না, এটাই চেয়েছে। তো বিভিন্ন ভক্তের প্রার্থনা স্তুতি শুনলে আন্দাজ করা যায় আমি ভগবানকে কি চাই, এটাই। শ্রীল প্রভুপাদ কি জয়।